আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আশা করি সকলেই অনেক ভালো আছেন। তো আজকের ভিডিওটিতে সকলকে স্বাগতম। তো আজকে আমার ব্লগ নম্বর 17 কি নিয়ে তৈরি করতে চলেছি এবং কিভাবে সেখানে গেলাম, কি কি করলাম, সব কিছু এই ভিডিওতে তুলে ধরব। আর ভিডিওটি কি বিষয় নিয়ে তৈরি করতে চলেছি সেটি হয়তো আপনারা আমার ভিডিওর থাম্বনেল দেখে বুঝেই গিয়েছেন। তো চলুন আজকে ব্লগ নং 17 এনজয় করা যাক। তো আজকে আমার ভিডিওর বিষয় হলো green valley park. Green valley park Natore জেলার লালপুর উপজেলায় অবস্থিত। তো এখানে প্রবেশ করতে হলে আপনাকে টিকিট কাটতে হবে। তো এখানকার টিকিটের মূল্য আগে ছিল 50 টাকা, এখন তারা 10 টাকা বাড়িয়েছে। এখন এখানকার টিকিটের মূল্য 60 টাকা হয়ে দাঁড়িয়েছে। তো আমরা সামনের দিকে অগ্রসর হচ্ছি। তো সামনের দিকে দুই পাশে আপনারা ফাঁকা স্থান দেখতে পাচ্ছেন, এটি হলো বাস পার্কিং করার জায়গা। দেখতেই পাচ্ছেন একটি বাস যাচ্ছে, এই দুই পাশে রাখা হবে। তো এই হলো সেই পার্কের গেট, যে গেট দিয়ে আমরা গ্রুপ ট্যুর হিসেবে সকলেই পার্কটির সৌন্দর্য উপভোগ করার জন্য পার্কের ভিতরে প্রবেশ করেছি। তো চলুন দেখে আসা যাক এই পার্কটির সৌন্দর্য। তো পার্কটিতে আসার পরেই এই ঝর্ণাটা দেখতে পেলাম। ঝর্ণাটা আমার কাছে খুবই সুন্দর লেগেছে। এখান থেকে আমরা ছবিও তুলেছি। তাছাড়া পার্কের একবারে শেষের দিকে এই ঝর্ণাটা আছে, কৃত্রিম তৈরি ঝর্ণা। ঝর্ণাটা খুবই সুন্দর ছিল এবং সেখানে নির্দেশনা ছিল যে উপরে উঠলে 2000 টাকা জরিমানা। যাই হোক, এটা হলো পার্কের সুইমিং পুল বোর্ড। এখানে এগুলোতে ভ্রমণ করা যায়। এখানে টিকিট কাটা লাগে এগুলোতে উঠতে হলে। এর পাশেই হলো টিকিট কাউন্টার। এর আবার দুইটা ভাগ আছে, একটা ছোটদের জন্য আর একটা ছোট বড় সকলের জন্য।